আমরা মনে করি যে এদের যথেষ্ট অভাব আছে জ্ঞানের, আরো তাদেরকে জ্ঞান দিতে হবে। জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের দেশের যারা এই দেওবন্দ পাশ অনেক আলেম আছেন, তারা এই শরীয়তের মধ্যে মানে আমরা যেটা বুঝি কুরআন এবং সুন্নাহই হচ্ছে আমাদের মূল দলিল, কিন্তু এখানের মধ্যে দেখা যায় যে শরীয়ত, মারেফত, তরিকত, হাকিকত এইরকম বিভিন্ন মানে ধারা রয়েছে। এখন কুরআন এবং সুন্নায় বাস্তবে কতটুকু এগুলোর অস্তিত্ব আছে, হয়তো যারা একটু তাহকিক করতেছে তারা এটা বুঝতে পারছে, কিন্তু সাধারণ মানুষ এটা বুঝতে পারতেছে না। তো যারা দেওবন্দ থেকে দারুল উলুম থেকে পাশ করে অনেক আলেম আছেন, তারা দেখা যাচ্ছে যে এক একজন নিজেদেরকে পীর দাবি করছে বা মানুষ তাদেরকে পীর বানিয়ে নিচ্ছে, এবং তাদের একটা অনুসারীও রয়েছে যাদেরকে ওই কি বল মুরিদ। তো একজন পীর সাহেবের কাছ থেকে বায়াত গ্রহণ করার পর আর অন্য কোন পীরের কাছ থেকে মানে বায়াত গ্রহণ করা নিষিদ্ধ এরকম। কিন্তু তো ইসলামের ইতিহাসের মধ্যে যত বড় বড় ইমামরা আছেন, মুস্তাহিদ ইমাম, তাদের এক একজনের শত শত উস্তাদ রয়েছেন এবং তাদের হাজার
নিষিদ্ধ হবে।
সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত করেন।
হাজার ছাত্র রয়েছে।
সংক্ষিপ্ত
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমি মনে করতেছি যে যারা এইভাবে আমাদের ট্রেডিশনাল যে সকল ইনস্টিটিউশন রয়েছে ধর্মীয়, তাদের আলেমের সাথে যদি আপনাদের মতো যারা মানে তাহকিক মুহাক্কিক আলেম আহলে সুন্নাত, তাদের একটা ডায়ালগ বা এই ধরনের একটা মত বিনিময়ের যদি অনুষ্ঠিত মানে অনুষ্ঠান করা যেত, তাহলে অনেক বিভ্রান্তি দূর হয়ে যেত আমাদের সমাজে।
আগে।
দুটি কথা আমি বলবো ওনার বক্তব্যের মধ্যে। প্রথম যে কথাটি তিনি বলেছেন, এখানে একটু কথা আছে, সেটা হলো তিনি মনে করছেন যে হয়তো লোকেরা তাদেরকে বুঝে না পীর বানিয়ে নিয়েছে, ফলে তারা পীর হয়েছে। আসলে ব্যাপারটা এমন নয়, কারণ আমাকে চেষ্টা করে তো পীর বানাতে পারে নাই, বুঝতে পেরেছেন কিনা? লোকেরা পীর বানায় নাই। বাল জাআলু মানসাবান লাহুম লিআনফুসিহিম, বরং তারা নিজেদের জন্য নিজেদের এই পোস্ট তৈরি করেছে এবং এটা নিজেরা রাজি করেছে বলেই, নিজেরা সন্তুষ্ট হয়েছে বলেই তাদেরকে ইবাদত করা হচ্ছে, তাদের পূজা করা হচ্ছে, তাদের সামনে তারা সেটাকে মাথা পেতে নিচ্ছে, ঠিক কিনা? সুতরাং এটা তারা নিজেরাই করেছে। মানে এখন আমি মনে করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আঠারো বছর ছিলাম, একবারে সুন্দর করে পাগড়ি টাগড়ি দিয়ে এসে যদি বলে আঠারো বছর আমি ছিলাম, দেখবেন যে ভক্ত সে অনেক ভক্ত হয়ে যাবে। লোকেরা কাউকে পীর বানায় না, বুঝতে পেরেছেন? বরং সে নিজেকে এই স্টেজে নিয়ে এসেছে, যেহেতু শয়তান তার মাধ্যমে একদল লোককে গোমরাহ করবে, শয়তান তার মধ্যে প্রবেশ করে এই ওয়াসওয়াসা দিয়ে তার মাধ্যমে একদল লোককে গোমরাহ করবে, এই জন্য এই কাজটুকু করছে। এটা হলো প্রথম পয়েন্ট। সুতরাং একথা বলার সুযোগ যে মানুষ আসলে তাদেরকে পীর বানিয়েছে, কোনো মানুষ তাদেরকে পীর বানায়নি, তারা নিজেরাই এই স্টেজে। আজকে যদি সে ঘোষণা করে, কারণ আমি অনেক ভাইকে চিনি, এক ভাই অনেক বড় গদিনশীন পীর, এখন রাস্তা রাস্তায় ঘুরে, একজন মুরিদও নেই। যখন এই কথা ঘোষণা করেছে একটি বেদাত হবে না আমার এই এই ইয়ের মধ্যে, এই দরগার মধ্যে, এই দরবারের মধ্যে, সমস্ত বেদাত আজকে আজকে থেকে উৎখাত করে দিলাম, সমস্ত বাতিল ওজিফা বাতিল করে দিলাম, এখন সমস্ত মুরিদ সরে গেছে, মুরিদ আর নেই, এখন সে একা হয়ে গেছে। বুঝতে পেরেছেন? অনেক বড় মানে পীর সাহেব, কিন্তু এখন আর একজনও মুরিদ নেই। সুতরাং এটি হক এর পরিপন্থী, তারা নিজেরাই আবিষ্কার করে নিয়েছে নিজেদের জন্য। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যেটি, সেটা হলো প্রবৃত্তির অনুসারীদের সাথে ডায়ালগ কিসের প্রয়োজন নেই ডায়ালগ করার জন্য। শয়তানের সাথে কি কি ডায়ালগ করবেন আপনি? হ্যাঁ, যদি তারা হক জানার জন্য চেষ্টা করে, আমি আপনাদের কাউকে চিনি না, এখানে কেন এসেছে তাও জানি না আমি, ঠিক কিনা? যদি তারা হকের অনুসন্ধানী, হক তলব করতে চাচ্ছে বলেই তো মূলত এই প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছে। একজন লোককে আমি ডাকি নাই, আমি জানিও না, চিনিও না। হক যদি তারা সত্যিকার জানতে চায়, অবশ্যই এর জন্য দারুণ মুক্ত রয়েছে। এর জন্য তাদের আমাদের কাছেও আসতে হবে না, কারো কাছে যেতে হবে না, কিতাব এবং সুন্নাহর মধ্যেই পথ রয়েছে, ঠিক কিনা? কিতাব এবং সুন্নাহ পড়লেই তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এখানে মূল কথা হচ্ছে তারা হক তলব করছে না, তারা হক তলব করার চেষ্টাও করছে না, এই পথে তাদের সামান্যতম কোনো চেষ্টাও নেই, বরং তারা চাচ্ছে এই হক বা হকের মানে একটা লেবাস ধারণ করে মানুষদেরকে প্রতারিত করা এবং দুনিয়ার মতলব হাসিল করা। ফলে এই মতলব হাসিল করতে গিয়ে তারা মূলত হেদায়েতের দিকে আহ্বান করছে না, সেখানে ডায়ালগ করে কোনো লাভ নেই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যখনই আমি কোনো জাহেলের সাথে, মূর্খের সাথে যখন আমি মুনাজারায় বসেছি, বিতর্কে বসেছি, তখন দেখেছি যে মানে মূর্খ ব্যক্তির কাছে আমি পরাজয় পরাজিত হয়েছি। আর যখন কোনো আলেমের সাথে আমি মুনাজারা করেছি, তখন দেখেছি যে সেই আলেম হক কবুল করেছে এবং আমি বিজয় লাভ করেছি, কারণ ইলমের বিষয় রয়েছে। সুতরাং একজন জাহেলের সাথে গিয়ে সেখানে ডায়ালগ করবেন, অপ্রয়োজনীয়, কোনো দরকার নেই, ফালতু কাজ, এগুলো ইসলামী কাজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতির অনুসরণ করে নাই। দাওয়াতের জন্য এই তথাকথিত ডায়ালগের পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেন নাই। যদি কোনো কারণে প্রয়োজন দেখা দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তারা প্রশ্ন করেছে, উত্তর দিয়েছেন, প্রশ্ন করেছে, উত্তর দিয়েছেন। হক তুলে ধরা হচ্ছে আমাদের দায়িত্ব। সেই ক্ষেত্রে কেউ যদি হক কবুল করতে চায়, হকের অনুসন্ধানী হয়, সে হক লাভ করতে পারবে। আর যদি কেউ হক কবুল করতে আগ্রহী না হয়, তাকে জোর করে তার বাড়িতে গিয়ে আমি হক পৌঁছায় দিয়ে এসে মানে বলবো যে হ্যাঁ আপনি হক অবশ্যই কবুল করতে হবে, এ দায়িত্ব আমাদের কেউ নেই। লাস্তা আলাইহিম বিমুসাইতির ওমা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব হচ্ছে শুধু পৌঁছিয়ে দেওয়া। রাসূলের দায়িত্ব পৌঁছিয়ে দেওয়া হলে আমি সাইফুল্লাহর কি দায়িত্ব? এর বাইরে অতিরিক্ত দায়িত্ব আছে? কিছুই নেই। তারপরেও আমরা চেষ্টা করি। তারপরেও কোথাও যদি কোনো ভাই বলেন যে হ্যাঁ এই আলেম একটা বিষয় সম্পর্কে জানতে চান, আমরা তাদের কাছে যাচ্ছি, চেষ্টা করতেছি, আমাদের যতটুকু সাধ্য আছে সেই চেষ্টা আমরা করে যাচ্ছি।